গেল, এই যে গেল, এই যে গেল। হ্যাঁ দাদা কি করে ওই যে কাজ গেছে গা। তো আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আমাদের আমাদের থাকার আর জায়গা নাই, আমাদের আর বসত ভিটার কোনো জায়গা নেই এখন। আমাদের জীবনটা শেষ এবং ভেঙে পড়ে সব শেষ। গেল গেল গেল, এই যে গেল, এই যে গেল, এই যে গেল, এই যে গেল। হ্যাঁ
এই কলের কলের ফাটা দেবো গা।
হ্যাঁ ফাটা দিলাইছে, ফাটা দিলাইছে। এই পিছে আয় সর। দেখতে পাচ্ছেন কি কান্নাকাটি বেজে গেছে গা, কিভাবে সরাইতেছে ওনার বাড়ি। যাক
এই পেঁপে গাছ জায়গা। আলামিন ছেড়ে দা, ছেড়ে দা।
কি একটা অবস্থা। আমরা জেনে দাঁড়াই সেই জায়গাটা ফাটা।
ওই দেখ, ওই সাইডে দোয়া দিতে।
ওই সাইডে দোয়া দেওয়াই তো ডর করতেছে বেশি, ওই সাইড দোয়া দিলে তো অমনি তো ঢুকবো। সর সর সর। হ্যালো, নদীতে বাবু ভাইকে ভিড়া নিয়ে গেছে গা, নিয়ে যেতেছে সব। তো বাবু ভাই আছে, বাবু ভাই এখন কি যাইবেন না একটু পর যাইবেন? তা দাঁড়ান, কারেন্ট আছে বেতে?
কল তো সব নিয়ে গেছে।
এখন একটু যাই দেখে লন। এখন অবস্থা খারাপ বাবু, তাই ফোনটা কই বাবু ভাই আইতাছে।
এ আব্বা কি কই বাবাই নিয়ে একটু যান, মিয়া ভাই বলো ভালো থাকতেছে না, ডাক্তার কাছে নিয়ে যেতে লেগা।
চোখের পলকে পুরা চাকটা গেল গা।
জি কেন আমার এইমাত্র ফোন দিতে বাড়িতে যান, কি অবস্থা নাজমুল নিয়ে পাড়ায় দেই দেখতেছেন।
আল্লাহ তুমি মাফ করো, আল্লাহ ফিরে নাও।
আল্লাহ এ রে বাবা, এ পড়ে গেলে কি করার স্যার, কি করব
আরে লা ইলাহা ইল্লাল্লাহ।
ভাই? মোটা ধর, এটা তো ছোট আছে, বেশি বড় বড় করে নিয়ে গেছে। ওই দেন পুরোটা অ্যাঙ্গেল দিছে একবারে। ওই সাইডে দেখেন ভাঙ্গা চোরা কি অবস্থা, সবাই ভাঙ্গার জন্য দৌড়াদৌড়ি করতেছে। আর এডিতে
আল্লাহ তুমি মাফ করো, আল্লাহ তুমি মাফ করো, আল্লাহ।
হুম হুম
না কোন লাগে নিচে কোনো আও না নাই।
যে পরিমাণ ভাঙতেছে সে পরিমাণের অবস্থা এত খারাপ যে আসলে আমাদের এখানে যে দুই এক মিনিট দাঁড়ায় আছে, আমরা এই যে ওইখানে বাস ছিল ওইখানে দাঁড়াচ্ছিলাম বিগত থেকে সাত মিনিট আগে, এখানে মানে আর ভাঙা অবস্থা খারাপ করে দিয়েছে এবং ভাঙার অবস্থা এখনো চলমান চলতেছে। ঘর বাড়ি রক্ষার ক্ষেত্রে হচ্ছে সরাই আসতেছে, সহযোগিতা করতেছে। এবং আপনারা যারা আমার ভিডিওগুলো দেখতেছেন, দেখতে পাচ্ছেন আমাদের এলাকার মানুষগুলো ওই দেখেন, ওই দেখেন গেল, দেখছেন এটা কেমনে গেল গা চোখের সামনে, চোখের সামনে কেমনে গেল গা দেখেন। ওই যে এখান থেকে এখানে কোনটা থেকে কোনটা ধরবো, মানুষ যে যেমন পারতেছে মানে ঘর বাড়ি বাঁচানোর জন্য চেষ্টা করতেছে। অবস্থা এত ডেঞ্জারাস, এত পরিমাণ খারাপ অবস্থা। আপনারা সবাই লাইভটা একটু শেয়ার করে দেখবেন, দেখবেন ভিডিওটা যারা দেখতেছেন তাদের সবার কাছে একটা রিকোয়েস্ট, আমাদেরকে বাঁচান, আমাদের অবস্থা খুব খারাপ, চোখের সামনে সব শেষ করে দিয়ে। ওই দেখেন, ওই দেখেন পা সমান উঁচু, সমান সমান অবস্থা, এত পরিমাণ খারাপ অবস্থা, আমি কথা বলতে পারতেছি না। এগুলো চোখের সামনে শেষ হয়ে যাচ্ছে, মানে চোখের সামনে দেখেন, দেখতে পাচ্ছেন এই যে শেষ। দেখেন ওই যে ওই যে পাথর জিও ব্যাগ সহ যাবে এখন। আল্লাহ রে মারি নিচ্ছে আমার, আমি যেন দাঁড়াইছি এন এন অবস্থা খারাপ। এ সরা দেখেন, এই যে এই যে গেল, এই যে গেল, দেখেন দেখেন, এ সর, এ সর, এ সর,
মাসুদ ভাই, মাসুদ ভাই, মাসুদ ভাই, পায়ের গোড়ায়, পায়ের গোড়ায় মাসুদ ভাই, এই মিয়া পায়ের গোড়ায় মিয়া।
গাছ তো নেই, গাছ তো নড়বই। সর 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 তামিম সর, পিছা পিছা পিছা। এই গাছটা সহন যাবে, এই গাছটা সহন যাবে, এই গাছটা সহন যাবে। সত্য সকল ঝামেলা, মেজাজ মেজাজ দেখেন অবস্থা। আজকে পড়ে গেছে চোখে না? হ্যালো, ইয়াল্লাহ বাঁচাও তুমি। মারিয়া লাইবেন নি, মারিয়া লাইবেন। যদি করবো থাকে তাহলে ওটা একটা কোপ দেন, মারিয়া মারিলেন। দেখেন আরে হ্যালো, আইতাছে আইতাছে আইতাছে। আমি আর নাজমুল আর ইয়ার পাড়ায় দেই, আব্বারে পাড়ায় দিলে না? আচ্ছা হ্যাঁ না বাবার পাঠাম, ওই যে আল্লাহ রে, এই একে এই একে। আচ্ছা আচ্ছা, কান্তা আছে সিকুর পাড়া, সবাই কান্তা আছে দেখছো। রাকিব ভাই, রাকিব ভাই জি গা, এ কি ভাবি এদিক কান্দাকাটির অবস্থা হয়ে গেল গা।
এমন কিন্তু কোনো বাংছি নি, এত বাংছি।
না আল্লাহ, এ কি। ও সকালে করলাম না, করলাম না আপনি, আমি তো এ রাকিব ভাই আমার চোখে দ্বিতীয়তম ভাঙ্গা দেখলাম এরকম ভাঙ্গা, আমি আর এর আগে দেখিনি এরকম ভাঙ্গা।
এই গাছটা গেছে গা,
পানিতে ভাড়া দিছে।
এই গাছটা গেছে গা না? থাকবো না, থাকার কোনো সম্ভাবনা নাই। শরীর তাও না কইতেছি। ওই দেখেন কেমন ভাঙতাছে। কাদের ভাই পিছিয়ে খারান, এদের নিচে ভাঙ্গা ফাড়া ভাঙ্গা। এই বার তুই কই? তোর ভাত খাইতে এখন যাওয়ার সময় না? তুই ভাত খা তাড়াতাড়ি, নজর পাড়া একটু তাড়াতাড়ি খাওন। দেখেন কিভাবে সব শেষ হয়ে যাচ্ছে।
ঠান্ডা মাথায় না।
হুম, কোনো সাউন্ড নাই। গোরস্থানের পাশে যাবে ভাঙ্গা দেখছি, এখন সেম এই এক কোয়ালিটি ভাঙ্গা এই জায়গায় দেখতেছি। তোরা জানলি কেমনি? জানলি কেমনি? আমি লাইভ করতে জানি, তাও লাস্ট জোর করে লাইভটা করাইলাম তোরা। তাহলে এখান থেকে মানুষের ভরে দেবো কাম খেয়া সব মানুষ খেলে দেখা শুরু করবো। ওই যে পাথরগুলো কেমন তো কেমনে গাছগুলো উড়ে নিয়ে লাইতেছে। আলামিন কারেন্ট আছে না গেছে গা?
আমি তো বাসায় দেখি একটা ঘুমাইছিলাম বুঝলে আলামিন, একটা ঘুমাইছি, তিনটা এখন নদী আবার সকাল হয়েছে ছয়টা বাজে। আমি আড়াইটায় ঘুমাইছি, আমার কোনো শব্দই দশটা বাজে উঠে দিয়ে এই অবস্থা।
আবার খাইয়ে ঘুমাইছি।
রাখ দাদন ভাই, দাদন ভাই কারেন্ট আছে না গেছে গা? কারেন্ট আছে না গেছে গা?
এমনি ভাড়া
গেছে গা।
ওই যে
তো এই খাম্বাটা কি যাইবো কেন?
আশাতা করে শেষ শেষ সীমানা ওই যে ওটা শেষ সীমানা, ওই হ্যান্দার হ্যাঁ সীমানা শেষ।
আগে ফোন দেওয়া দরকার নাই। হ্যাঁ, যদি যাওয়ার আগে ফোন দেওয়া দরকার নাই, দেখি যদি যায় তখন আগে ফোন দিয়ে বন্ধ করে দিবি।
এখন যদি দুই এখন যদি এক হাত ভাঙে তো এটা পড়বো যে ওই জগো। হ্যাঁ, আচ্ছা, এই পর্যন্ত দেখাইলাম, দেখা দেই। ভালো থাকেন। কোন।
ফোনটা নিয়ে ছাড়ি দেন, ভিডিও চলতেছে।
এরা যদি ভাঙ্গে
বেঙ্গুর বাহা কোনটা? দেরি আছে। এই এই পিছাও, এই পিছাও, আসোস তারপরে তার মোবাইল কি ফুল?
মোবাইল
ফুল না? কারেন্ট আছে না গেছে গা?
কারণ যাইব কেমন আছে, চার্জ আছে।
আর ভিডিও যদি করতে চাল কর, করে নিয়ে যা কথা নেই।
হ্যাঁ পাতলা।
আর কত করবি একটা এক ভিডিও? এ সরে সরে, খারাপ বলে পারবো। সরে যান মনির মামা, সরে যান। আয় পড়েন, আয় পড়েন, আয় পড়েন। নিসমি টাইপে যাবো গা। পশ্চিমি কাই তো পশ্চিমি। এই যে সর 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 সর, আল্লাহ রে। এ সরে আয়, সরে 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 সরে, আল্লাহ রে। গা গোর তো কত আপনি চিন্তা করেন। মামা আইসেন নি? এখন আহেন নাই। বাবা এগো বাড়ি ঘর তো শেষ। আপনি বললাম একটু যায় দেখতে। হ্যাঁ।
সর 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 সর, এ ধর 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 ধর। দেখেন দুয়ার পর সব পিঠে ভাঙতেছে। এমন লাগে। সরা সরা সরা, থাকবো না থাকবো না।
ভাই আঙ্গু বাড়ি ঘর ভেঙে নিয়ে যেতেছে।
সকালে দেখছেন তার তার দোকান নিয়ে গেছে, এখন তার ঘর বাড়ি নিয়ে যাইতেছে অবশিষ্টে।
নিঃস্ব ভাই, নিঃস্ব, নিঃস্ব, পুরা নিঃস্ব হয়ে গেছে ভাই, পুরা নিঃস্ব।
দেখছেন অবস্থা। জুড়ে আমি একটা রাস্তার দৃশ্যটা আপনার দেখা যায় কি পরিমাণ অবস্থা খারাপ। হ্যালো, মোবাইল থুয়ে গেছে, এটা নিয়ে গেছে কোনটা? আচ্ছা ঠিক আছে, খবরদার। একটা মহামারী মারি লাগে গেছে করোনার মতো, দেখতে পাচ্ছেন মহামারীতে পড়েন।
এবারে ভাঙ্গেছ দুইবারই দরজ কিনলি।
পাঠাইছে পাঠাইছে যান, থামে নাই মন্ত্রী। হ্যাঁ খামটা থাকবো নি, থামার কোনো অপশন নাই, থামার কোনো অপশন নাই। ঠিক আছে, ঠিক। হ্যালো,
এই যে ফাটা দিছে।
হ্যালো বিকাশ পাঠা দিবেন আমি। ইয়াক ইসমাইল ভাই বাড়ি শেষ, সব শেষ। ল্যাবটা করে না মানুষটা জামলো। ওই যে শেষ হয়ে গেছে রাস্তা সব। হুম কি ভিডিও করব রে ভাই, ভাঙা চলতেই আছে।
গাছ দেবো না নোনা বারে মধ্যে মধ্যে খাইলে নোনা
হ্যাঁ আমি হ্যাঁ কইতা সকাল মানে দুপুরে কইছি ধর আল্লাহর এক লাগে সাত মিনিট।
কোন দি নদী ভাঙা কিছু করবেন, কিছু করলে কোন দেন, আমরা তো কথা কইতে পারি না।
তাদের ভাষা আসলে কে ভাষা নাই আজকে, আজকে কার ভাষা নাই, সবাই চুপচাপ হয়ে গেছে।
কে বাসা না কেন? দেখলে
এতক্ষণ কিন্তু সবাই মোটামুটি কথা কইছে, কেমন পড়তেছে দেখছেন, মানে থামার মানুষের ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে এবং মানুষের ভিতরে হুলস্থুল লেগে গেছে, যেমন মানে মহামারী মহামারীর অবস্থা একটা,
হ্যাঁ, মানে মহামারী লাগলে যেরকম মানুষ ছোটাছুটি করে না, এরকম এরকম চতুর্দিকে ছোটাছুটি করে ওই অন্য মানে হাইন্দে যাবো হাইন্দে যাবো রে।
হ্যাঁ এমন একটা অবস্থা হয়ে গেছে। নিচ মিটাবে দেখা কাট করে ভাঙার কোনো সিস্টেম নেই, ডাইরেক্ট নিচে দেবে দেখা। হুম কি টার্গেট আজকে? নদীতে কি পরিমাণ ফেনা জমছে দেখছেন অবস্থা, দেখেন অবস্থা, পাগলের মতো হয়ে গেছে সে। কি হ্যাঁ কি পড়তে কেটে? হ্যাঁ পড়ে আছে পড়ে আছে, কেটা বললে? হ্যাঁ তুই বললি? ধর ধর মোবাইল ঠিক আছে দেখ। ওট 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 সজীব ওট সজীব ওট সজীব দা ভিডিও তো ভীষণ
আরে ফাড়া দিলে দেখা যায় না তো, পাতা দিয়ে ঢাকা না।
ধরা আছে, ধরছিলেন আছে ধরা। আমি কই কি আমি মনে হচ্ছে কেন না কেন পড়ে আছে।
এটা কি করবো, মোবাইল যতক্ষণ খোলা যতক্ষণ খোলা এতক্ষণ সবাই লাইভে আছি, আপনারা আপনাদের দেখার জন্য সুযোগ করে সবাই।
আরেকবার যাবো আমি। আরে মানুষের এটা কি দৌড়াদৌড়ি, আহ দেখেন অবস্থা, ইস রে, পাগল বানিয়ে লাইতেছে মানুষ। ওরা নিয়ে যাইতো আজকে। মানুষের ভিতরে কি আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে দেখেন, মানুষ কেমন করতেছে, মানে মানুষ পাগল হয়ে গেছে। যে যেমন পারতেছে সে সামনে কাজ করতেছে, সহযোগিতা করতেছে।